আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওতে আমি আছি পৃথিবীর অন্যতম দর্শনীয় স্থান Tower Bridge, London. Thames নদীর ওপর টাওয়ার ব্রিজ লন্ডনের অন্যতম আইকনিক স্থাপনা, ভিক্টোরিয়ান যুগের প্রকৌশলের এক বিস্ময় এবং শহরের সমৃদ্ধ ইতিহাসের প্রতীক। কিন্তু এই অসাধারণ সেতুটি কিভাবে তৈরি হলো? উনিশশো শতকের শেষের দিকে লন্ডন যখন দ্রুত সম্প্রসারিত হচ্ছিল এবং পূর্ব লন্ডনের জন্য একটি নতুন নদী পারাপার প্রয়োজন হয়ে পড়ে, যা ব্যস্ত টেমস নদীর জাহাজ চলাচল ব্যাহত করবে না। উনিশশো চুরাশি সালে একটি ডিজাইন প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে পঞ্চাশটির বেশি নকশা জমা পড়ে। বিজয়ী নকশাটির তৈরি করেছিলেন স্থাপত্য স্যার হোরেস জোন্স এবং প্রকৌশলী স্যার জন ওলফ ব্যারি। তারা একটি অনন্য বাস্কুল ব্রিজ, দোলনা সেতু তৈরির প্রস্তাব দেন, যা জাহাজ পারাপারের জন্য উন্মুক্ত করা যাবে, আবার উপরে রাস্তা দিয়ে যানবাহন চলাচল ব্যাহত থাকবে। সেতুটি নির্মাণ হয়েছিল উনিশশো ছিয়াশি সালে এবং শেষ হতে লেগেছে প্রায় আট বছর। উনিশশো চুরাশি সালে ত্রিশ জুন প্রিন্স অফ ওয়েলস আনুষ্ঠানিকভাবে টাওয়ারটি উদ্বোধন করেন। এটি হাজার হাজার বার উন্মুক্ত হয়েছে, অ্যালাউইং শিপস টু পাস। আজ টাওয়ার ব্রিজ বিশ্বব্যাপী অন্যতম দর্শনীয় স্থান। প্যারিসের মতো মানুষ লন্ডনের টাওয়ার ব্রিজেও লাভলক মানে ভালোবাসার তালা লাগায়, তাদের প্রেম ও প্রতিশ্রুতির প্রতীক হিসেবে। এই ঐতিহ্য অনুযায়ী প্রেমিক প্রেমিকা তাদের নাম বা আদ্যক্ষর একটি তালায় লিখে সেটি ব্রিজের রেলিংয়ে আটকে দেয় এবং চাবিটি নদীতে ফেলে দেয়, যার অর্থ তাদের ভালোবাসা চিরস্থায়ী থাকবে। তালা কেউ খুলতেও পারবে না, তাদের ভালোবাসাও ভাঙবে না। যদিও প্যারিসে পোদোজার পয়েন্ট ডেস আর্টস ব্রিজের মতো টাওয়ার ব্রিজের লাভলকের জন্য বিখ্যাত নয়, তবুও অনেক দম্পতি বা প্রেমিক প্রেমিকা এই ঐতিহাসিক ও রোমান্টিক স্থানটিকে তাদের ভালোবাসার প্রতীক হিসেবে বেছে নেয়।
Tower Bridge ভ্রমণ শেষ, এবার রাতের খাবারের পালা। চলে এলাম লন্ডনের বাংলা টাউন, যা যেন দূরপ্রবাসে দেশের স্বাদ এনে দেয়। রাতের খাবারের জন্য বেছে নিয়েছি এখানকার জনপ্রিয় রেস্টুরেন্ট, হোটেল যেটাই বলেন, গ্রাম বাংলা, যাদের পুরো ডেকোরেশন জুড়ে রয়েছে গ্রাম বাংলার ঐতিহ্যের প্রতীক, যা আমাকে সত্যি মুগ্ধ করেছে। আমরা খাবারের জন্য নিয়েছি ভর্তা, গরুর মাংসের কালা ভুনা, পাতলা ডাল, হাঁসের মাংস আর আমাদের পছন্দের ভাত। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর মতামত অবশ্যই দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।